Dhaka বিশ্ববিদ্যালয়ের করিডোরে কান পাতলেই আজকাল এক অদ্ভুত গুঞ্জন শোনা যায়। চায়ের কাপে, লাইব্রেরির নিস্তব্ধতায়, এমনকি টিএসসির চিরচেনা আড্ডাতেও একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আসলেই কি কিছু বদলাচ্ছে? যে পরিবর্তন যুগের পর যুগ ধরে ছিল একটি স্বপ্ন, সেটাই কি তবে সত্যি হতে চলেছে? এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন একজন মাত্র ব্যক্তি, ছাত্র শিবিরের নেতা থেকে ডাকসুর ভিপি নির্বাচিত হওয়া Shadik Kayem. তার নির্বাচিত হওয়ার পর থেকে যেন এক অদৃশ্য জাদুর কাঠির ছোঁয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু পুরনো ক্ষতগুলো শুকিয়ে যেতে শুরু করেছে। কিন্তু এই পরিবর্তন কি স্থায়ী, নাকি বড় কোনো ঝড়ের পূর্বাভাস? এই সাসপেন্সের শেকড় বুঝতে হলে আমাদেরকে ফিরে তাকাতে হবে পেছনের সেই অন্ধকার দিনগুলোর দিকে। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, যার বুকে প্রায় 40,000 শিক্ষার্থীর স্বপ্ন অঙ্কুরিত হয়, সেখানে ন্যূনতম আবাসন সুবিধা পাওয়াটাই ছিল এক অলীক কল্পনা। জানলে অবাক হতে হয়, এই আধুনিক যুগে দাঁড়িয়েও বিশ্ববিদ্যালয়ের মাত্র 40% শিক্ষার্থী হলে একটি সিট পাওয়ার সৌভাগ্য অর্জন করত। বাকি 60% ঠিকানা হতো শহরের ব্যয়বহুল মেস অথবা আত্মীয় স্বজনের বাসা, যা তাদের শিক্ষা জীবনে ফেলত এক গভীর নেতিবাচক প্রভাব। তবে যারা হলে থাকার সুযোগ পেত, তাদের জীবন কি খুব সুখের ছিল? উত্তরটা এক কথায় না, বরং তাদের অভিজ্ঞতা ছিল আরও ভয়াবহ, আরও গ্লানিকর। বিগত বছরগুলোতে হলগুলোর পরিবেশ এতটাই শোচনীয় ছিল যে অনেকেই আড়ালে আবডালে বলতেন, এর চেয়েও হয়তো বস্তির পরিবেশও ভালো। এই নারকীয় পরিস্থিতির পেছনে দায়ী ছিল একচ্ছত্র আধিপত্য কায়েম করা এক ছাত্র সংগঠনের লেজুর বৃত্তি। 2024 সালের আগ পর্যন্ত ছাত্রলীগ নামক সংগঠনটির এক ভয়ঙ্কর জাতাকলে পিষ্ট হচ্ছিল সাধারণ শিক্ষার্থীদের জীবন। গণরূপ এই শব্দটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে ছিল এক মূর্তিমান আতঙ্কের নাম। কাগজে কলমে যে রুমটিতে মাত্র 4 জন শিক্ষার্থীর জন্য বরাদ্দ, সেখানে গাদাগাদি করে থাকতে বাধ্য করা হতো 20 থেকে 25 জন শিক্ষার্থীকে। সেখানে না ছিল পড়ার পরিবেশ, না ছিল শান্তিতে ঘুমানোর সুযোগ। প্রতিটি রাত ছিল এক একটি বিভীষিকা। কিন্তু কেন এই পরিস্থিতি? কারণ হলের বেশিরভাগ ভালো রুমগুলোই দখল করে রাখত ছাত্রলীগের প্রভাবশালী ক্যাডার বাহিনী। তাদের অনেকেই ছিলেন বহিরাগত। প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবন শেষ হয়ে গেলেও ক্ষমতার দাপটে বছরের পর বছর তারা রুম আঁকড়ে ধরে থাকতেন। সাধারণ একজন শিক্ষার্থীর পক্ষে সেখানে একটি সিট পাওয়া ছিল আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো। আর সেই চাঁদ হাতে পাওয়ার জন্য দিতে হতো এক অকল্পনীয় মূল্য। প্রথম এবং প্রধান শর্ত ছিল, যখন তখন দিন রাত নির্বিশেষে ছাত্রলীগের মিটিং মিছিলে হাজির থাকতে হবে। নিজের ক্লাস, পরীক্ষা বা অসুস্থতা কোনো কিছুই সেখানে গুরুত্ব পেত না। রাজনৈতিক কর্মসূচিতে অনুপস্থিতি মানেই সিট হারানোর ভয়। এর পাশাপাশি ছিল গেস্ট রুমের নামে মানসিক নির্যাতনের এক অমানবিক প্রথা। প্রথম বর্ষের শিক্ষার্থীদের ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রেখে চলত সিনিয়র নেতাদের মানসিক অত্যাচার, যা অনেক শিক্ষার্থীদের আত্মবিশ্বাসকেই চিরতরে ভেঙে দিত। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে একটি সিট পাওয়ার প্রক্রিয়াটি ছিল একজন শিক্ষার্থীর জন্য অমানসিক নির্যাতনের মধ্য দিয়ে যাওয়ার শামিল। আর এত কিছুর পর যে সিটটি মিলত সেটিও হয়তো সেই বস্তির মতোই অস্বাস্থ্যকর পরিবেশে। এই জমাট বাঁধা অন্ধকারে এক ঝলক আলোর মতো আগমন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েমের। তিনি দায়িত্ব নেওয়ার পর থেকেই যেন এই অচলায়তন ভাঙার শপথ নিয়েছেন। তিনি খুব ভালোভাবেই উপলব্ধি করেছেন যে বিশ্ববিদ্যালয়ের মূল সমস্যাগুলোর গভীরে প্রথিত রয়েছে সেই আবাসন সংকট। তাই তার কর্মযজ্ঞের সিংহভাগই আবর্তিত হচ্ছে এই সংকটকে কেন্দ্র করে। তিনি জানেন এই সমস্যার সমাধান কোনো চটজলদি বিষয় নয়, এর জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং দৃঢ় পদক্ষেপ। বেশ কয়েকটি নতুন হল নির্মাণ করতে হবে, যা সময় সাপেক্ষ এবং বিপুল অর্থের প্রয়োজন। কিন্তু সাদিক শুধু পরিকল্পনার মধ্যেই সীমাবদ্ধ নেই, তিনি এখনই নেমে পড়েছেন মাঠে। এর প্রমাণ মেলে সম্প্রতি তার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নতুন হল নির্মাণের বিষয়ে আলোচনা করতে তিনি ছুটে গিয়েছেন স্বয়ং চীন রাষ্ট্রদূতের কাছে। ডাকসুর একজন ভিপির এই ধরনের কূটনৈতিক দৌড়ঝাঁপ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক কথায় নজিরবিহীন। তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনার পাশাপাশি তিনি তাৎক্ষণিক সমাধানের কথাও ভাবছেন। তিনি সেই সব শিক্ষার্থীদের যন্ত্রণা বোঝেন যারা প্রথম বর্ষে হলে কোনো সিট না পেয়ে দিশেহারা হয়ে পড়ে। তাদের জন্য বিকল্প কী করা যায়, এই চিন্তা থেকেই তিনি একটি যুগান্তকারী প্রস্তাব নিয়ে কাজ করছেন, আবাসন ভাতা। যেসব শিক্ষার্থী প্রথম বর্ষে হলে সিট পাবে না, তাদের জন্য বিশ্ববিদ্যালয় থেকে একটি নির্দিষ্ট পরিমাণ ভাতা চালু করা যায় কিনা সেই সম্ভাব্যতা যাচাইয়ের জন্য তিনি নিরলস চেষ্টা করে যাচ্ছেন। এই উদ্যোগ সফল হলে তা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক নতুন মাইল ফলক। সাদিক কায়েমের এই কর্মযজ্ঞের প্রভাব পড়তে শুরু করেছে হলগুলোতে। তার নেতৃত্বে ঢাবি শিবির হলগুলোর পরিবেশ বদলে দেওয়ার জন্য একের পর এক উদ্যোগ নিচ্ছে। এতদিন হলগুলোর অন্যতম বড় একটি সমস্যা ছিল ছারপোকা, যা শিক্ষার্থীদের রাতের ঘুম হারাম করে দিত। এখন বিভিন্ন হলের প্রতিনিধিরা একজোট হয়ে এই সমস্যা সমাধানের জন্য কার্যকর পদক্ষেপ নিচ্ছে। যে রিডিং রুমগুলোতে গরমে বসে পড়াশোনা করা ছিল অসম্ভব, সেখানে এখন শীতল হাওয়া বইছে। একের পর এক রিডিং রুমে যুক্ত হচ্ছে শীতাতাপ নিয়ন্ত্রিত যন্ত্র। ডিজিটাল যুগে পিছিয়ে থাকবে কেন শিক্ষার্থীরা? তাই হলগুলোতে বাড়ানো হচ্ছে WiFi এর গতি, যাতে গবেষণার কাজ বা অনলাইন ক্লাসের কোনো ব্যাঘাত না ঘটে। শিক্ষার্থীদের সুযোগ সুবিধার জন্য তৈরি করা হচ্ছে নতুন নতুন সাইকেল স্ট্যান্ড। তবে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে শিক্ষার্থীদের মানসিক জগতে। এখন আর কাউকে জোর করে মিছিলে ধরে নিয়ে যাওয়া হয় না। একজন শিক্ষার্থী তার নিজের ইচ্ছে মতো পড়াশোনা করতে পারছে, নিজের মতো করে ভাবতে পারছে। হলের সিট বরাদ্দ প্রক্রিয়াতেও এসেছে এক বৈপ্লবিক পরিবর্তন। এখন কোনো রাজনৈতিক পরিচয় বা নেতার দালালি করে সিট পাওয়া যায় না। হলগুলোতে সিট বরাদ্দ হচ্ছে স্বচ্ছভাবে, শুধুমাত্র মেধার ভিত্তিতে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সিট পাওয়ার জন্য কোনো শিক্ষার্থীকে ছাত্র শিবিরে যোগ দিতে বাধ্য করা হচ্ছে না। এই সুষ্ঠু বরাদ্দের ফলে গণরুম নামক অভিশাপ থেকে মুক্তি মিলেছে হাজারো শিক্ষার্থীর। যে কক্ষে ২০ থেকে ২৫ জন থাকত, সেখানে এখন ৪ থেকে ৫ জন থাকছে। প্রত্যেকের জন্য একটি সিট, একটি টেবিল। এই লক্ষ্য বাস্তবায়নের জন্য দিন রাত কাজ করে চলেছেন ডাকসু প্রতিনিধিরা।
বিশ্লেষকরা বলছেন, Shadik Kayem নির্বাচিত হওয়ার পর মাত্র এক মাস পার হয়েছে। এই অল্প সময় তিনি যতটা কাজ করে দেখিয়েছেন, তা হয়তো অন্য অনেক ছাত্র সংগঠন এক বছরেও করে দেখাতে পারত না। এর পেছনের কারণ হিসেবে তারা বলছেন Shadik কায়েমের অসাধারণ সাংগঠনিক দক্ষতা এবং আদর্শবান নেতৃত্ব। আর নেতৃত্বের কর্মীরা শুধু পদ ও ক্ষমতার জন্য কাজ করছে না, তারা কাজ করছে একটি আদর্শকে সামনে রেখে, সাধারণ শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধতা থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাতাসে এখন তাই এক অদ্ভুত স্বস্তি এবং উত্তেজনার মিশ্রণ। শিক্ষার্থীরা এখন অনেকদিন ধরে চলে আসা একটি নিপীড়নমূলক ব্যবস্থা থেকে মুক্তির স্বাদ পাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই পরিবর্তন কি টিকে থাকবে? যে অপশক্তি এতদিন ধরে সবকিছু নিয়ন্ত্রণ করেছে, তারা কি এত সহজে নিজেদের পরাজয় মেনে নেবে? Shadik কায়েমের এই পথচলা কি নিষ্কণ্টক হবে, নাকি পর্দার আড়ালে তৈরি হচ্ছে নতুন কোনো ষড়যন্ত্রের জাল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ এখন দাঁড়িয়ে আছে এমনই এক শ্বাসরুদ্ধকর অধ্যায়ের সামনে। উত্তরটা কেবল সময় বলে দেবে।